নমস্কার সবাইকে, একটা নতুন ব্লগ নিয়ে এলাম। চলে এসেছি আমরা কুয়েতে। এই জাস্ট হোটেলে পৌঁছালাম। এই সামনের এই কালো রঙের বিল্ডিংটা আর কি আমাদের হোটেল। তো জাস্ট বেরোলাম এখন একটু লাগেজ ফাগেজ রেখে। এখানে একটা বাজার মানে সোক আছে আর কি, সোকটাতে গিয়ে দেখবো কী কী জিনিস পাওয়া যাচ্ছে। টুকটাক হয়তো কিছু কিনবো, যেমন ফ্রিজ ম্যাগনেট। জানেন সব জায়গা থেকে আমরা ফ্রিজ ম্যাগনেট কিনি। ঘুরিয়ে দেখাই আপনাদের। কুয়েত ছোট্ট একটা দেশ, কিন্তু পুরো তেলের ওপর ভাসছে, আর ওদের কারেন্সিও খুব স্ট্রং। তো আমরা এখন ফার্স্ট ওই সোকটার দিকে যাচ্ছি, তো যাই দেখি কি কি পাওয়া যায় ওখানে। খুবই এক্সাইটেড। কুয়েত হয়তো আমাদের 103 কি 104 নম্বর দেশ, হ্যাঁ মনে হয় 103, যাই হোক 103 104 যাই হোক না কেন, এই এসে পৌঁছেছি এখানে। আজকে আর কালকে দুদিন আছি কুয়েতে, তারপরে চলে যাবো আমরা এখান থেকে ওমান, ওমানের ক্যাপিটাল মাস্কাটে চলে যাবো কুয়েত থেকে। অনেকটা আমাদের ইন্ডিয়ার মতোই, kolkata র মতোই আর কি, খুবই আর কি জাঁকজমক আর কি। এখানে প্রচুর লোকজন, দোকানপাট সব খোলা, খুব ভালো লাগছে আমার। রিয়াদটা একটু খালি খালি লাগছিল সৌদিতে রিয়াদটা, তবে জেড্ডাটা আমার খুব ভালো লেগেছিল। তবে এখন কুয়েতও দেখছি, kuwait সিটিতে আমরা যেখানে আছি সব দোকানপাট খোলা, লোক প্রচুর লোকজন রাস্তায়, দারুণ লাগছে এই জায়গাটা। আমরা জাস্ট একটা ছোটো একটা রেস্টুরেন্টে গেলাম ফলাফল স্যান্ডউইচ দাম জিজ্ঞেস করতে, মাত্র 100 ফিল, মানে ধরুন 27 টাকা, খুবই সস্তা। আর একটা শোয়ারমা জিজ্ঞেস করলাম দাম কত, বললো 400 ফিল, মানে ধরুন ওই 100, 105-10 টাকা এরকম হবে হয়তো। এইখান থেকে আর কি বাজার মানে সোকটা শুরু হচ্ছে, আল মুবারাকিয়া সোক। আমরা ভেতরে যাচ্ছি এখন। আর থাকবেন আমাদের সাথে, পুরোটা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমরা ঘুরিয়ে দেখাবো এই সোকটাতে কী আছে। প্লাস কালকেও আমরা সারাদিন সাইট সিইং করবো, সুতরাং পুরোটা ভিডিও দেখবেন। একটা জিনিস দেখছি কুয়েতে, যেখানে প্রচুর মানি এক্সচেঞ্জের দোকান আছে। আমি সৌদিতে একটু হলেও স্ট্রাগল করছিলাম, কারণ আর কি খুব একটা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু এখানে মানে একটু পরে পরেই মানি এক্সচেঞ্জের দোকান। আমি দেখছি মার্কেটের এই অংশটা পুরোপুরি সব ফুড স্টলে ভর্তি, প্রচুর খাওয়া দাওয়ার দোকান। দেখুন এখানে সবাই বসে আছে, খাচ্ছে। তো আমি জানি না যে কোথা থেকে কিনছে, এখানে সব চেয়ার টেবিলই দেখছি, কিন্তু খুঁজে একটা বার করতে হবে যে কোথায় এটা বিক্রিটা হচ্ছে খাবার দাবারগুলো। আমি ঠিক সোকটার বাইরে একটা খোলা জায়গায় এসে দাঁড়িয়েছি। এই জায়গাটা খুব সুন্দর, চারদিকটা প্রচুর লোক এখানে বসে খাচ্ছে, রেস্টুরেন্টস জমজমাট। আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
আমরা জাস্ট আল মুবারাকিয়া সুকের জাস্ট বাইরে আছি। তো এখানে একটা খুব সুন্দর মস্ক আমার সামনে, নামটা আমি ঠিক জানি না। আর ঠিক মস্কটার সামনে এই ফাউন্টেন দেখুন, বাচ্চারা খেলছে। এখন জাস্ট সন্ধ্যে 6টা হয়তো বাজে এখন। তো আমার চারদিকে প্রচুর রেস্টুরেন্টস, এখানে খাবার দাবার বিক্রি হচ্ছে। লোকজন হয়তো কাজ শেষ করে তাদের পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে এখানে খেতে এসছে, বাচ্চারা এখানে এনজয় করছে। খুব খুব সুন্দর এই জায়গাটা। আমরা আবার ব্যাক করে এই সুকের ভেতর ঢুকে এসেছি এখন, বাজারটার ভেতরে। তো এখানে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে, যেমন ধরুন মোবাইল, জামা কাপড়, হ্যান্ডব্যাগ আর কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, মানে সবই পাওয়া যাচ্ছে এখানে। আর খুব ভালো এখানটা, বেশ শান্তশিষ্ট পরিবেশ, বেশ ভালো, এভরিথিং অ্যাভেলেবেল। আর আমি কিছু জিনিসের দামও দেখছিলাম যে খুব একটা বেশি দামও না, সব কিছুই আর কি রিজনেবল। সন্ধ্যাবেলা এখন এখানে সব জায়গায় এই লাইট জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে আর কি এই জায়গাটা। তো আমরা জানিও না কোন দিকে হাঁটছি, জাস্ট নিজের মতো আর কি ডান দিক বাঁ দিক যেদিকে চোখ যায় হাঁটছি। এখন এই সময় খুব একটা গরমও না, এখন বোধহয় 20 ডিগ্রি কি 18 ডিগ্রি হবে বাইরে। খুব খুব সুদিং, খুব সুন্দর ওয়েদার এখন। মার্কেটের বাইরেই আছি এখন আমরা এই জায়গাটা। আর আমার সামনে দেখাই আপনাদের লিবারেশন টাওয়ার, এই দেখুন। আর এখানে বিল্ডিংগুলোকে খুব সুন্দর লাগছে এখন আর কি। সূর্যটা একটু আগে অস্ত গেছে, তাই আর কি এটাকে গোল্ডেন আওয়ার বলে আর কি। খুব আর কি সুন্দর লাগছে আকাশটা। এইখানে আবার যথারীতি প্রচুর পরিমাণে সোনাদানা বিক্রি হচ্ছে, গোল্ড সোক্স। তো চলুন দেখাই আপনাদের। এই দেখুন আমার দুদিকেই যে দোকানগুলো সবগুলো আর কি গোল্ড বিক্রি করছে। কিন্তু সৌদিতে আমরা কালকে যেটা ভিডিও করছিলাম, তো প্রত্যেকটা দোকানে প্রচুর ভিড় ছিল, তবে এখানে খুব একটা ভিড় নেই। রীতিমতো আমি তো বলবো বেশ খালি আর কি এখানে সৌদি। আমরা একটা রুম থেকে আমাদের খুব সুন্দর একটা ভিউ আছে আর কি শহরটার, তা আমি জাস্ট আপনাদের সাথে ভিউটা শেয়ার করছি, দেখুন কি সুন্দর। ডে 2, সেকেন্ড ডে আজকে কুয়েতে। আমার পিছনে দেখুন এটা হচ্ছে গ্র্যান্ড মস্ক। তো আমরা আর কি এখন ফার্স্ট স্টপ আমাদের গ্র্যান্ড মস্ক। এখন বাজে সকাল 8:45 আর কি, 9টার সময় মস্কটা খোলে। তো আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করব যদি কোনো রেস্ট্রিকশনস না থাকে। তো আমি আজকে ফুল স্লিভ পরে এসেছি, প্লাস ফুল ট্রাউজার্সও। আগের দিন আমি শর্টস পরেছিলাম বলে সৌদিতে একটা মস্কে যেতে পারিনি।
তো যাই হোক, আজকে আর কি আশা করছি অসুবিধা হবে না, যদি ঢুকতে দেয় তো ঢুকবো আর দেখাবো আপনাদের মস্কটা কিরকম। সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, কারণ এরপরে আমরা কুয়েত টাওয়ারে যাব, তারপরে ফিশ মার্কেট যাব, তারপরে আবার শহরের মধ্যে ফিরে আরও টুকটাক কিছু জিনিস ঘুরে দেখাবো আপনাদের। আমরা গ্র্যান্ড মস্কের ভেতরে ঢুকে এসেছি, এখনও আমরাই একমাত্র ভিজিটার, আর কেউ নেই এখানে। দেখুন কি সুন্দর এখানটা। সকাল 10টা থেকে গাইডেড ট্যুর চালু হয়, এখন বাজে 9টা। তাই আমরা গাইডেড ট্যুর নিইনি, আমরা বললাম যে আমরা নিজেদের মতো করেই আর কি ঘুরে দেখে নেব। অসাধারণ সুন্দর ভেতরটা। তো আমাকে কোনো কিছু এক্সট্রা কিছু পরতে হয়নি, কিন্তু আমার মিসেসকে একটা ট্রেডিশনাল ড্রেস দিয়েছে পরার জন্য। এই দেখুন। আর এই সামনে যে চারটে ঝাড় লণ্ঠন দেখতে পাচ্ছেন আর কি, এগুলো এক এক, এগুলো ইটালিয়ান এগুলো, আর এক একটার ওজন 1 টন করে। আর ওপরে যে গোল্ডেন কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই সোনা দিয়ে তৈরি।
Around. Oh, here is nice light.
ঠিক কোর্টইয়ার্ড, মেন কোর্টইয়ার্ডটার পাশে একটা ছোট রুম আছে। এই রুমে এখানে দেখুন একটা কোরআন রাখা আছে। তো এই কোরআনটা হচ্ছে ওল্ডেস্ট যেটা কোরআন, তার এটা কপি, এটা একটা। তো ওল্ডেস্ট কোরআনটা রাখা আছে হচ্ছে ইস্তানবুল টার্কির টপকাপি প্যালেসে, আর এটা হচ্ছে ওটারই একটা কপি। আমাদের মস্কের ট্যুরের শেষে আমাদেরকে জুস, জল, কফি আর খেজুর দিল খেতে রিসেপশন থেকে। কুয়েতেও বিচ। তো সেকেন্ড স্টপ এটা আমাদের, এটা হচ্ছে দাসমান বিচ। সিটি সেন্টার থেকে ট্যাক্সিতে 10 মিনিট মতো লাগলো। 1.4 KD taxi ভাড়া নিল, আপনারা কনভার্ট করে নেবেন সেটা কত হচ্ছে আর কি।
বিচের ডান দিকে এখানে একটা ছোট্ট মতো একটা পিয়ার আছে, আমরা ওখানে যাবো আর কি, গিয়ে ওখান থেকে একটা হয়তো ভালো ভিউ পাওয়া যাবে। আর বাঁ দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই হচ্ছে সেই ফেমাস ল্যান্ডমার্ক কুয়েতের kuwait towers. আমরা একদম টাওয়ার্সের নিচে অবধি যাব, কিন্তু ওপরে উঠবো না, কারণ খুব একটা ভালো ভিউ না এখান থেকে, আর টাওয়ারটা খুব একটা উঁচু না। আর আমাদের হোটেল থেকেই বরঞ্চ এর থেকে বেটার ভিউ পাওয়া যাচ্ছে সিটির আর কি। তো যাই হোক, আমরা এখন দাসমান বিচে। একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো যে বিচে প্রচণ্ড পরিমাণে নোংরা ফেলে রেখেছে লোকে, প্লাস্টিকের বোতল, শিশি, কৌটো, এমনি নর্মাল প্লাস্টিক ব্যাগস এটসেট্রা। কিন্তু খুবই খারাপ। আমরা এই জাস্ট রিসেন্টলি আমরা ক্যারিবিয়ান ঘুরে এলাম, 8-9টা ডিফারেন্ট আইল্যান্ডে, একদম ছবির মতো পরিষ্কার বিচ, একটাও কোনো নোংরা নেই। আর ইউরোপেও বিচ একদম পরিষ্কার, কিন্তু এখানে যাই হোক আর কি বলবো। তবে আপনারা যদি আসেন ঘুরতে বা যেখানেই যান না কেন, প্লিজ নোংরা এভাবে ফেলবেন না, সব জায়গায় বিন রাখা আছে, বিন ইউজ করবেন। এই যে এই ছোট্ট ব্রিজটার ওপরে আছি এখন, একদম এন্ড অবধি যাচ্ছি। তো আমরা যে আগে যে মস্কটাতে গেলাম, ওই মস্কে দুজন স্প্যানিশ মহিলার সাথে দেখা হলো। একজন এখানেই থাকে, সে কুয়েতিকে বিয়ে করেছে, আর আরেকজন এখানে স্প্যানিশ পড়ায়। তো ওরা দুজনেই বললো যে ওরা 7-8 বছর এখানে আছে, কোনোদিনও কোনো ট্যুরিস্ট দেখেনি, আমাদেরকেই ফার্স্ট দেখলো ট্যুরিস্ট হিসাবে। বলো এখানে যারা আসে হয় কাজ করতে আসে বা বিজনেস পারপাসে আর কি, তো ট্যুরিস্ট খুব একটা কুয়েতে আসে না, সেটাই বললো ওরা। চলে এসেছি কুয়েত টাওয়ারের একদম কাছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই ফুটপাত বানাচ্ছে, তাই বেশি একদম কাছে হয়তো যেতে পারবো না, এখান থেকে দেখাচ্ছি। ভাবছিলাম ওপরে যাবো, কিন্তু ওপরে গিয়ে লাভ নেই, তাই বাইরে থেকেই দেখছি আর কি। ফিশ মার্কেটের দিকে হাঁটছি এখন আমরা, টাওয়ারটা ক্রস করে তো একটু বসে রেস্ট নিচ্ছি এখানে। তো আমার সামনে দিয়ে আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, বিশাল একটা সমুদ্রের ওপর দিয়ে আর কি রাস্তা করা আছে, ব্রিজ মতো আর কি, কুয়েতের একদিক থেকে আরেক দিক ওটা কানেক্ট করছে। এখানে এখন বসে একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার হাঁটবো টুয়ার্ডস ফিশ মার্কেট। আরও 2 কিলোমিটারের হাঁটা এখান থেকে। এখানে আমাদের সামনে যে বিল্ডিংটা, এটা হচ্ছে নাম হচ্ছে সোক শার্ক। তো আমি জানি না এখানে কি টাইপের সোক, মানে তো বাজার, আর শার্ক মানে শার্ক হাঙর আর কি। আমি জানি না এটার কি অর্থ বা এটাতে এখানে কি পাওয়া যায়। তো আর তার নেক্সট যে সামনে হলুদ বিল্ডিংটা, ওটা হচ্ছে একটা ফিশ মার্কেট, ওখানে আমরা অবশ্যই যাব, আশা করি খোলা আছে এখন। তো আর এখানে আমার ডান দিকে দেখুন অনেক ছোটো ছোটো রেস্টুরেন্ট, খাওয়ার দাওয়ার জায়গা, খুব সুন্দর এই জায়গাটা। তো আমাদের এই ওপরে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা ক্রস করে ওদিকে যেতে হবে, তারপরে আমরা সোজা হেঁটে ওই ফিশ মার্কেটটার দিকে যাব।
এই যে আমার ডান দিকে এটাই সোক শার্ক, আর সামনের একদম উল্টো দিকে যে হলুদ বিল্ডিংটা সেটা হচ্ছে ফিশ মার্কেট। এই দুটোই এখন আমাদের নেক্সট স্টপ আর কি। এই সুক শার্কের ভেতরে ঢুকে পড়েছি এখন আমরা। জাস্ট একটা শপিং মল এটা, জামা কাপড়, পারফিউম এটসেট্রা এইসবের ম্যাক্সিমাম এখানে পাওয়া যাচ্ছে। তো সুক শার্কের ভেতরে যে ম্যাক্সিমাম যে দোকানগুলো সেগুলো আর কি সব আমাদের মানে ইংল্যান্ডে সেম দোকানগুলো আছে, যেমন Debenhams, Body Shop, H&M, Zara, Next, Boots. তো এই মলটা খারাপ না, বেশ সুন্দর। আমরা এখান থেকে বেরিয়ে এখন ওই ফিশ মার্কেটে যাব, আশা করি খোলা আছে ফিশ মার্কেটটা এখন। কুয়েত মারিনা এখানে, আর আমরা যাচ্ছি সোজা ফিশ মার্কেটে। এই এসে গেছি আমরা ফিশ মার্কেটের সামনে। চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি টাইপের মাছ এখানে পাওয়া যাচ্ছে। হয়তো আমি কোনোটারই নাম জানবো না, তবে দেখাই আপনাদের যা যা পাওয়া যাচ্ছে। এই দেখুন বিশাল ফিশ মার্কেট এখানে। গুড। এগুলো মনে হয় পমফ্রেট মাছ। এখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে এখানে। আর আমি বাদ বাকি জানি না এখানে এগুলো কি মাছ বিক্রি হচ্ছে। এখানে কতগুলো বেশ বড় বড় মাছ বিক্রি হচ্ছে, জানি না এগুলো কি মাছ, বিশাল সাইজের এই মাছগুলো। এই সামনে যে ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছে এরা কি করে, আপনার সাথে সাথে আপনি যদি বাজার করেন আপনার সাথে সাথে এরা ঘুরবে আর কি, আর আপনার যা যা জিনিস কিনে রাখবেন ওরাই আর কি ওগুলো বইবে। প্রচুর পরিমাণে মাছ বিক্রি হচ্ছে এখানে, সামুদ্রিক মাছই ম্যাক্সিমাম এখানে।
এখানে পমফ্রেট মাছ বিক্রি হচ্ছে, দেখুন পমফ্রেট। পমফ্রেট তো, হ্যাঁ
إعلان ولا إيه بي؟
না না, I'm just doing a video, sorry, thank you. এখানে একটা কি মাছ বিক্রি হচ্ছে আমি জানি না, এটা পুরো লাল রঙের দেখতে মাছটা। এটা কি মাছ দাদা?
এটা হামরা কয়, হামরা হামরা।
হামরা, হামরা না কি বললো মাছটা আমি ঠিক জানিও না। এই দেখুন, ফিশ মার্কেট থেকে এখন আমরা বেরোচ্ছি। আমরা আস্তে আস্তে হোটেলের দিকে হাঁটবো। ওখানে একটা সুপার মার্কেট থেকে পারলে কিছু টুকটাক কিনবো। তারপরে আবার আমরা ওই কালকে সন্ধ্যেবেলায় যে সুকটাতে গেছিলাম ওই সুকটাতে আবার যাবো। এখনও আমাদের ফ্রিজ ম্যাগনেটটা কেনা হয়নি, তো আমরা চেষ্টা করবো খুঁজে যদি ফ্রিজ ম্যাগনেটটা কোথাও পাওয়া যায়। এখন আমরা যাচ্ছি একটা সুপার মার্কেটের উদ্দেশ্যে, কিছু টুকটাক কেনাকাটা করার আছে। কালকে আমাদের ফ্লাইট সকাল 8টায়, তাই আমাদের অনেক ভোরে বেরোতে হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে। তাই কিছু ব্রেকফাস্ট এটসেট্রা কেনার আছে। দেখি এখন সুপার মার্কেট কোথায় পাওয়া যায়। এখানে সৌদিতে দেখলাম খুব বড় সুপার মার্কেট হচ্ছে লুলু সুপার মার্কেট। তো এখানেও লুলুর একটা ব্রাঞ্চ পেলাম, তাই লুলুতে এলাম আর কি সুপার মার্কেটে। সব রকমের জিনিস এখানে পাওয়া যায়, দেখাই আপনাদের। ও ওয়েল, জানি না ভেতরে ফিল্মিং করতে পারবো কিনা, দেখি। এখানে চিপসের বিশাল বড় বড় চৌকো টাইপের বক্স পাওয়া যায়, ভর্তি এখানে চিপস বিক্রি হবে। দেখুন কত বড় বক্সটা। How much is it? দাম হচ্ছে প্রায় 1 কেডি, মানে 270 টাকা। 12টা 21 গ্রামের প্যাকেট আছে ভেতরে। আর এখানে আরও অনেক রকমের চিপস পাওয়া যাচ্ছে এখানে। এখানে কুকিজ, বিস্কিটস এটসেট্রা বিক্রি হচ্ছে। এই দেখুন, এই বক্স অফ ওরেওস 1.13 KD এই বক্সটা। এখানে যে চকলেটগুলো বিক্রি হচ্ছে এগুলো মার্স, M&M's, sneakers, এগুলো সব ইংল্যান্ডেই পাওয়া যায়, তাই এগুলো আর আমরা ট্রাই করছি না। লোকাল কিছু চকলেট খুঁজছি যেগুলো ট্রাই করব, দেখি কোথায় পাওয়া যায়। এটা হচ্ছে স্পাইস সেকশন, সব রকমের মশলাপাতি এখানে পাওয়া যাচ্ছে, প্রচুর চয়েস।
মানে ইন্ডিয়ার মতোই, kolkata র মতোই বলা যায়, প্রচুর চয়েস এখানে মশলাপাতির। এখানে সানফ্লাওয়ার অয়েল বিক্রি হচ্ছে 5 লিটার সানফ্লাওয়ার দাম, অয়েলের দাম 2.5 KD, মানে প্রায় 7 পাউন্ড, মানে 700 টাকার মতো আর কি। মানে সেম প্রায় দাম আর কি ইংল্যান্ডের আর এখানে সানফ্লাওয়ার অয়েল। তো অ্যালকোহল এখানে পাওয়া যায় না, তাই এগুলো যেগুলো দেখছেন সামনে এগুলো সব 0% অ্যালকোহল ফ্রি। আমরা দু বোতল এই কিনলাম। ফ্রুট সেকশন এটা, এই দেখুন, ও পেঁপে india থেকে। এখানে আর কি মেনশন করা আছে যে কোন দেশ থেকে কোনটা এসছে আর কি। এই দেখুন গ্রিন চিলি, গ্রিন চিলি এসছে india থেকে, আর ক্যাপসিকাম kuwait থেকে, লাইম ভিয়েতনাম থেকে, আবার লাইম india থেকে। সব মেনশন করা আছে কোন দেশ থেকে কি এসছে। ওকে, আমাদের শপিং হয়ে গেল। টুকটাক কিছু জিনিস কিনলাম, 3.5 কেজি মতো পড়লো সব কিছু জিনিস নিয়ে, ধরুন প্রায় 1000 টাকা মতো আর কি। এখন হোটেলে ফিরবো, এগুলোকে হোটেলে রেখে তারপরে আবার বেরোবো আর কি। ওই একটা মার্কেট আছে, মার্কেটটাতে যাবো, কারণ এখনও আমরা ফ্রিজ ম্যাগনেটটা কিনে উঠতে পারিনি। তো দেখবো যদি কোথাও ফ্রিজ ম্যাগনেটটা পাওয়া যাচ্ছে কিনা। এখন আমরা ওই আল মুবারাকিয়া ওই সুকের ভেতর দিয়ে হাঁটছি আর কি। সব লোক তাকিয়ে আছে আমার দিকে, যে ভাবছে আমি এখানে কি ক্যামেরা নিয়ে কি করছি এখানে। তো ফ্রিজ ম্যাগনেট এখনো খুঁজে পেলাম না, জানি না পাবো কি না, দেখা যাক। আচ্ছা, তো ফলো সাবস্ক্রাইব করবেন ব্লগটা, চ্যানেলটা I mean, আর জানাবেন কমেন্ট সেকশানে। ও মনে হয় আমরা দেখতে পেয়েছি ফ্রিজ ম্যাগনেট। দাঁড়ান আমি আবার আসছি, খুঁজে দেখি এখানে ফ্রিজ ম্যাগনেট পাওয়া যাচ্ছে কিনা। আমি যখন আগের ভিডিওটা করছিলাম এই জাস্ট একটু আগে, তো আমার মিসেস আর কি হঠাৎ করে বললো মনে হয় এই দোকানটাতে ফ্রিজ ম্যাগনেট পাওয়া যাচ্ছে। তো ভেতরে ঢোকা মাত্র দোকানদারই আমাদের জিজ্ঞেস করলো যে ফ্রিজ ম্যাগনেট খুঁজছি কিনা। একটু যাই হোক, ফ্রিজ ম্যাগনেট পেয়ে গেছি। এই শো দেন the fridge magnets. এই দেখুন আরও আছে। যাই হোক, এখান থেকে একটা খুঁজে একটা পছন্দ করে নেবো আর কি আমরা। ফ্রিজ ম্যাগনেট কেনা হয়ে গেছে, এখন জাস্ট আমরা এমনি ঘুরে বেড়াচ্ছি, একটু টাইম পাস করছি আর কি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে, আর কমেন্ট সেকশনে জানাবেন যে কীরকম লাগলো। এখনও শেষ হয়নি, এখন আরও হয়তো দু চারটে ভিডিও আরও করবো, করে এর মধ্যে জুড়ে দেবো হয়তো।
গতকাল বিকেলে আমি এখান থেকে একটা ভিডিও করেছিলাম, আজকে আবার সেম জায়গা ব্যাক করে এসেছি। মোটামুটি কাতার আবার বলছি, কুয়েতে যা যা দেখার সব দেখা হয়ে গেছে। এখন জাস্ট একটু কিছুই করার নেই, বসে রেস্ট করছি, একটু বাদে হোটেলে ফিরে যাব। তো এখানে আসার সময় একটা দোকান দেখলাম যেখানে সিঙ্গারা আর কি বলে ওই পেঁয়াজি এটসেট্রা এগুলো সব বিক্রি হচ্ছে। ভাবলাম ফেরার সময় কিছু কিনে নিয়ে যাব। তো আমার সাথে কিছু লোকের এখানে কথাবার্তা হচ্ছিল, বাংলাদেশি কিছু ভাই এখানে কাজ করছে। একজন দেখলাম এখানে একটা মস্কে সিকিউরিটি কাজ করছে, সে বললো মাসে 75 কেডি মাইনে পায়, তার মানে indian টাকায় ধরুন 20,000 টাকার আশেপাশে আর কি। আর আরেকজনের সাথে এখানে দেখা হলো, সে আর কি এখানে লোকের মাল টানে আর কি ট্রলি করে। সে বললো যে কোনো মতে খেয়ে পড়ে আসে, জাস্ট আর কি থাকার খরচা খাওয়ার খরচা উঠে আসে। আমি জিজ্ঞেস করলাম যে মাসে কি 1020 টাকা ওঠে কিনা, সে বললো না না, তার অর্ধেকে ওঠে না। তো আমি জানি না এত দূরে এখানে এসে এত কম টাকায় এরকম কাজ করার কি মানে, কারণ আমি শিওর যে bangladesh বা kolkata বা westbengal এ থেকে হয়তো মাস গেলে এখনকার দিনে আমার মনে হয় ইজি 20,000 টাকা রোজগার করা সম্ভব। তো এত দূর থেকে ফ্যামিলির থেকে দূরে থেকে আমার তো মনে হয় না কোনো লাভ আছে এত কম টাকা এখানে থাকার আর কি। যাই হোক, এটা আমার মতামত, হয়তো আমার মতামতের সাথে আপনাদের মতের নাও মিল হতে পারে। যাই হোক, আমরা এখানে এখন বসে আছি, একটু পরে আমরা হোটেলে যাব। আর যাওয়ার পথে ওই সিঙ্গারার আর আলুর চপ আর ওই অনিয়ন ভাজি আর কি যেগুলো, সেগুলো অবশ্যই কিছু কিনে নিয়ে যাব। এখানে এই দোকানটার সামনে আছি, 5 স্টার মুবারাকিয়া। তো এটা আর কি খুব ভালো, এখানে সামোসাস আর আলুর চপ, পেঁয়াজি সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে দেখুন এই সামোসাস পাওয়া যাচ্ছে, এগুলো হচ্ছে 100 ফিল করে। আর তারপরে কচুরি আছে 100 ফিল। এখানে এগ আর পাউরুটির টোস্ট, এটাও 100 ফিল। আর পেঁয়াজি পাওয়া যাচ্ছে 100 ফিলে 4 পিস আর কি। আর এখানে আরও ছোটো ছোটো সমোসা আর অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আপনারা এলে যদি এই আল মুবারাকিয়া এই সুখে আসেন, তার ঠিক বাইরেই এটা। আপনারা ইচ্ছে করলে 5 স্টার মুবারাকিয়া এখানে আসতে পারেন, খুব ভালো খাবার পাওয়া যায় এখানে। এই দেখুন সিঙ্গারা, কচুরি, তারপরে আর কি পেঁয়াজি প্রচুর পরিমাণে কিনেছি, প্রচুর আছে এখানে, সব মিলিয়ে হয়তো 200 টাকা মতো পড়েছে হয়তো। এখন যাচ্ছি হোটেলে, এই সামনের এই বড় বিল্ডিংটা, এটা আমাদের হোটেল। তো <laughs> ইংল্যান্ডে এগুলো অত সহজে পাওয়া যায় না, তাই আর কি খুবই এক্সাইটেড যে এগুলো কিনতে পেরে। এখন গিয়ে আর কি এগুলো খাবো। আর এনিওয়েজ, আমি ভ্লগটা হয়তো এখানেই শেষ করব।
কারণ আর কিছু দেখানো নেই, আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর আমি আরও ভিডিও দেবো, পুরোটা ভিডিও দেখবেন। কালকে আমরা যাচ্ছি Oman with a stop over in Abu Dhabi. তো আবুধাবিতে আমাদের প্রায় 10 ঘন্টার মতো স্টপ ওভার আছে, তাই আমরা আর কি শহরে বেরিয়ে কিছু জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও করব, দেখাবো আপনাদের। তাই যাই হোক, এই সিরিজটাতে পুরো সাথে থাকবেন, ভিডিওগুলো সবকটা দেখবেন, আর লাইক কমেন্ট আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হবে কালকে আবুধাবি থেকে। ভালো থাকবেন সবাই।